হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার একটি নতুন লং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বাড়িতে বানাচ্ছি মুগ পুলি। আমরা পিঠে পুলি খেতে সকলে খুব বেশি পছন্দ করি, তাই এই পিঠে পুলির জন্য আমরা সারা বছর এই শীতের সময়টা অপেক্ষা করে থাকি যে নতুন গুড় উঠবে, তার সাথে চা মানে পিঠে পুলি। তাই পিঠে পুলি আপনারা অনেকেই বাড়িতে খুব ভালো বানান। তবে আমি কিভাবে মুগ পুলি আজকে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। তবে মুগ পুলি বানানোর জন্য বিশেষ কিছু উপকরণ লাগে না, এখানে ঘরোয়া কিছু উপকরণ দিয়েই মুগ পুলি খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে পিঠেটা বানাচ্ছি। এখানে আমি একটা বাটির মাপ নিয়ে এক বাটি মুগের ডাল নিয়েছি। আমি মুগের ডালটা একটু হালকা ভেজে নেব, এখানে বেশি কড়া করে মুগের ডালটা ভাজা যাবে না। তা এবার মুগের ডালটা ঠান্ডা হওয়ার পর ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার কড়াইতে সেদ্ধ করতে বসিয়েছি। এখানে আমি লবণ, হলুদ আর একটু সামান্য আদা বাটা অ্যাড করেছি। দিয়ে ভালো করে আমি মুগের ডালটাকে এবার রান্না করে নেব। তবে বেশি জল জল জলের এদিকে আবার জলের পরিমাপটাও ঠিকঠাক মতো করে দিতে হবে, কারণ বেশি জল থাকলে বেশি পরিমাণে চালের গুঁড়ো লেগে যাবে। এখানে যেহেতু আমি এক বাটি মুগের ডাল দিয়েছি, সেই বাটির মাপ অনুপাতে আমি এক বাটি এখানে চালের গুঁড়ো অ্যাড করব। তবে বেশি চালের গুঁড়ো দিলে এখানটায় পুলিটা শক্ত হয়ে যাবে, কারণ মুগের ডালটা এমনিতেই শক্ত, তাই এখানে বেশি পরিমাণে চাল দেওয়া যাবে না। তাই আপনারা সবসময় একটু লক্ষ্য রাখবেন, চাল, চালের গুঁড়ো আর ডালটা যে কোনো একটা বাটি হোক কাপে হোক মেপে দেবেন। তো এখানে আমি ছাইটা আগেই বানিয়ে নিয়েছিলাম। এবার আমি একে একে মুগ পুলিগুলো পুড়ে নেব, পুর দিয়ে ভালো করে। আর এখানে মুগটা ভালো করে সিলটা করতে হবে, না হলে ওই যে ভিতরে পুরটা পোড়া হচ্ছে সেটা কিন্তু তেলে ভাজতে গিয়ে বেরিয়ে যাবে। তাই এখানে ভালো করে মুগটাকে সিল করে নিতে হবে। আমি এইভাবে একে একে মুগ পুলিটা বানিয়ে নিব। বানিয়ে নিয়ে এখানটায় রেখে দেবো। রেখে দিয়ে আর একটা জিনিস, মুগ যখন ডালটা সেদ্ধ করা হবে তখন সামান্য একটু চিনি দিবেন, কারণ চিনি যেহেতু আমি রস করা করবো বলে চিনির পরিমাণটা খুবই কম দিয়েছি, কিন্তু আপনারা ভাজা খেলে এখানে চিনিটা একটু দেবেন। চিনিটা দিলে ভাজার টেস্টটা খুব সুন্দর হয়। তাই এখানে আমি গুড়ের রস করে নিয়েছি। গুড়ের রসের মধ্যে গোটা এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। রসটা এখন ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম, তাই একে একে পুলিগুলো দিয়ে আমি এবার ভেজে নেব। ভাজা আমার প্রায় হয়ে এসেছে। এবার আস্তে আস্তে আমি তুলে নেব। তবে এটা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, অতিরিক্ত জোর হিটে ভাজতে গেলে পুলিগুলো সব পুড়ে যাবে। তা আমি রসটাকে এখানে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এইবার পুলিগুলো এবার আমি দিয়ে দেবো। কিন্তু উবুজ্বলন্ত গরম রসের মধ্যে কখনোই পুলি দেওয়া যাবে না, তাহলে সমস্ত পুলিগুলো ভেঙে যাবে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।